সরকারি কর্মচারী বান্ধব বেতন কাঠামো ঠিক কেমন হওয়া উচিত, নবম পে স্কেল যেমন হলে সরকারি কর্মচারীরা খুব খুশি হবে, সে বিষয়ে মূলত আজকে একটি রূপরেখা আলোচনা করার চেষ্টা করব যে কীরকম হতে পারে। কেউ চাচ্ছে নতুন পে স্কেলটি দশম গ্রেড অর্থাৎ দশটি গ্রেড নিয়ে গঠিত হোক, আবার কেউ চাচ্ছে চোদ্দোটি গ্রেড নিয়ে হোক। তো আমরা আজকে চোদ্দোটি গ্রেড হলে কিভাবে বেতন কাঠামো হওয়া উচিত সে বিষয়ে একটু মূলত কথা বলার চেষ্টা করবো। আর অন্যান্য যে ভাতাগুলো, সে ভাতাগুলো যেভাবে নির্ধারণ করা হয়েছে সেটি বর্তমান প্রেক্ষাপটে ঠিক কেমন হওয়া উচিত সেটি আলোচনা করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে ন্যূনতম মূল বেতন। তো মূল বেতনের ক্ষেত্রে যে বিষয়টি বিবেচনা করা উচিত, একেবারে সর্বনিম্ন ধাপের মূল বেতন মিনিমাম পঁচিশ হাজার টাকা হওয়া উচিত। তো কেউ কেউ বলছেন বিশ হাজার টাকাও হতে পারে, কিন্তু বিশ হাজার টাকা হলে কি সমস্যা দেখা দেবে? কিছুদিন পর আবার মূল্যস্ফীতি এসে যখন আক্রমণ করবে তখন কিন্তু আবার বাড়ানো সম্ভব হবে না। আর বর্তমান প্রেক্ষাপটে বিশ হাজার নয়, পঁচিশ হাজার টাকাই যুক্তিযুক্ত। ওইদিকে যদি গ্রেড সংখ্যা চোদ্দোটি করা হয় তাহলে সর্বোচ্চ বেতন সিলিং অর্থাৎ এক নম্বর গ্রেডের বেতন অবশ্যই এক লাখ দশ হাজার টাকা হওয়া উচিত। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে চার ভাগের এক ভাগ সর্বনিম্ন বেতন রাখা হচ্ছে, আর চার চার গুণ অর্থাৎ আন্তর্জাতিক পে স্কেল মেনেই মূলত এই পে স্কেলটি গঠন করা যেতে পারে। এখানে পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ এক লাখ দশ হাজার টাকা রাখা যেতে পারে, এরকম ধারণা, এরকম মতামত অনেকেই দিচ্ছেন। আর বাড়ি ভাড়ার ক্ষেত্রে বাড়ি ভাড়ার ক্ষেত্রে আসলে মূল বেতন অনুসারে এটি করা উচিত নয়। এটিকে তারা চার ভাগে ভাগ করছেন। চার ভাগে ভাগ করলে এক থেকে দুই গ্রেড তিরিশ হাজার টাকা নির্ধারণ করছে, তিন থেকে ছয় গ্রেড পঁচিশ হাজার টাকা, এইভাবে কমিয়ে এসে সাত থেকে দশ গ্রেড বিশ হাজার টাকা এবং এগারো থেকে চোদ্দ গ্রেড পনেরো হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে। এবং প্রতি বছর এই টাকার উপরে যেন ইনক্রিমেন্ট যা দেওয়া হয় মূলত মূল বেতনের উপরে, ঠিক একই ইনক্রিমেন্ট এখানে দিতে হবে, কারণ বাড়ি ভাড়াও কিন্তু বাড়ে কিছুদিন পর পর। অন্যদিকে দেখা যাচ্ছে যে শহর এবং গ্রাম সব ক্ষেত্রে যখন একই বাড়ি ভাড়া ভাতা দেওয়া হবে তখন কিন্তু এই যে যে অনেকে শহরে থাকার প্রবণতা, শহরে গেলে বাড়ি ভাড়া বেশি পাওয়া যায়, এই প্রবণতা থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন। তো এক্ষেত্রে এটি একটা ভালো উদ্যোগ হতে পারে যদি এরকম করা হয় মূল বাড়ি ভাড়ার ক্ষেত্রে। বাড়ি ভাড়া ছাড়া আর রয়েছে চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতা। এটি এটি ফিক্সড থাকা উচিত। এটি বর্তমানে যা আছে তা খুবই ন্যূনতম। দেখা যাচ্ছে ডাক্তারদের ভিজিট এবং বিভিন্ন ধরনের টেস্ট দিয়ে থাকেন, সে সমস্ত টেস্ট সম্পূর্ণ করার পরে এ আসলে কোনো টাকাই থাকে না। দেখা যাচ্ছে মাত্র পনেরোশো টাকা দেওয়া আছে। এটি মিনিমাম তিন হাজার টাকাও হওয়া উচিত। অর্থাৎ গ্রেড এক থেকে গ্রেড চোদ্দো পর্যন্ত সবার জন্য তিন হাজার টাকা চিকিৎসা ভাতা থাকা উচিত, কারণ চিকিৎসা ভাতা তো আর ভিন্ন হতে পারে না, বা আগে থেকে যারা বিশেষজ্ঞ ছিলেন তারা একই করেছিলেন। আর শিক্ষা ভাতার ক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা এক সন্তানের জন্য রাখা হয়েছে, যা আসলে এখন হাস্যকর। তো এটি মিনিমাম পঁচিশশো টাকা এক সন্তানের জন্য এবং দুই সন্তানের জন্য পাঁচ হাজার টাকা করা উচিত। এটি হচ্ছে সর্বসাধারণ স্বীকৃত একটি প্রস্তাব। তো এটি এটি করা যেতে পারে। আর বেতন ভাতা দিয়ে কমিশন গঠন করে এই সমস্ত ভাতা মূল্যস্ফীতির সাথে সমন্বয়ের জন্য কিছুদিন পর পরই ই করা উচিত, সমন্বয়মূলক বিভিন্ন ধরনের পরিপত্র বা গেজেট জারি করে এটি বৃদ্ধি করা যেতে পারে, এমন করা উচিত। আর সরকারি চাকরির ক্ষেত্রে বয়স উনষাট আছে, এটি উনষাটই থাকা যেতে পারে। কিন্তু একটি কথা আসলে এক্ষেত্রে উল্লেখ করা উচিত যে সর্বোচ্চ উনত্রিশ বছর থাকা উচিত। অনেকে বলছেন যে সর্বোচ্চ উনত্রিশ বছর পর্যন্ত গিয়ে তার চাকরি শেষ হলে তাহলে পোস্টটি খালি হবে আর নতুন রিক্রুট করা যাবে। বয়স আসলে বেশি হয়ে গেলে তারা কিন্তু মানে কর্মক্ষম থাকে না সে আগের মতো। আর অন্যদিকে বা ন্যূনতম চাকরি স্বেচ্ছায় পেনশনের ক্ষেত্রে পঁচিশ বছর রাখা হয়েছে, এটি কমিয়ে আসলে পনেরো বছর রাখা উচিত। এতেও দেখা যাবে অনেক পোস্ট খালি হয়ে যাবে, নতুন নতুন জব ক্রিয়েট হবে, ফলে বা দেশে যে বেকার বেকাররা আছে তাদের কিন্তু সংখ্যাটা কমে যাবে। তো এটি এটি করা যেতে পারে। তো আমরা এই যে যে রূপরেখা আছে সেটি কিন্তু আমরা ইনক্রিমেন্ট হিসেবেও সাজিয়ে বা পরিবর্তন করে দেখতে পারি। যেমন ইনক্রিমেন্টের ক্ষেত্রে বলা যেতে পারে যে এক লাখ দশ হাজার টাকা, এখানে কোনো ইনক্রিমেন্ট থাকবে না, এটি নির্ধারিত। কিন্তু পঁচাশি হাজার টাকা মূল বেতন যেখানে সেখানে বাড়তে থাকবে, পঁচাশি হাজার থেকে এরকম উননব্বই হাজার দুশো পঞ্চাশ, তিরানব্বই হাজার সাতশো বিশ এরকম বাড়তে থাকবে। অর্থাৎ ইনক্রিমেন্ট অনুসারে এভাবে ধাপ পাঁচটি ধাপ থাকবে, পাঁচটি ইনক্রিমেন্ট পাবে তারা চাকরি ওই ধাপে পৌঁছানোর পরে। তারপরে দেখা যাচ্ছে আশি হাজার টাকা কম আছে, সেখানেও ছয়টি ধাপ থাকবে, এরকম বাড়বে। পঁচাত্তর হাজার টাকা তার নিচে যে মূল বেতন থাকবে গ্রেড নম্বর চারে, সেটিতেও কিন্তু আস্তে আস্তে এরকম সাতটি ইনক্রিমেন্ট থাকবে। ঠিক একইভাবে দেখা যাচ্ছে যে ইয়া পঁচাত্তর হাজারের পরে সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, এভাবে ইনক্রিমেন্টের সংখ্যাও বাড়তে থাকবে। অর্থাৎ নিচের দিকে গিয়ে একেবারে ইনক্রিমেন্ট সর্বোচ্চ ইনক্রিমেন্ট আঠারোটা রাখা যেতে পারে। এভাবে পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার এবং পঁচিশ হাজার সর্বনিম্ন, এরকম করে আসলে গঠন করা যেতে পারে একটি পে স্কেল। তো এইভাবে হলে অনেকেই ভালো হতো মনে করছেন। এবং আমি ভিডিওর ডেসক্রিপশনে যে চার্টটি তৈরি করা হয়েছে পে স্কেলের, তো সেই চার্টটির কপি দিয়ে দেবো, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এখানে যে বিষয়টা আরও গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হচ্ছে ভাতাগুলো। ভাতাগুলো কিন্তু পুনর্বিবেচনার দাবি রাখে। যেমন একটু আগে শিক্ষা ভাতা সম্পর্কে বললাম, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, এখন আসি যাতায়াত ভাতা। যাতায়াত ভাতা তিনশো টাকা রাখা হয়েছে মাসিক। এটা আসলে মিনিমাম তিন হাজার টাকা করা উচিত এগারো থেকে বিশ গ্রেড যারা আছে, নিম্ন গ্রেড যারা আছে তাদের জন্য। আর টিফিন ভাতা, টিফিন ভাতা রাখা হয়েছে দুইশো টাকা মাসিক। এটি হাস্যকর, অনেকেই আলোচনায় আসতেছে ব্যাপারটা। এটি মিনিমাম টিফিন ভাতা তিন হাজার টাকা হওয়া উচিত। অন্যান্য ক্ষেত্রে দেখা যায় বেবিচক অথবা ব্যাংক এগুলোর ক্ষেত্রে কিন্তু দুশো টাকা পার ডে লাঞ্চ ভাতা রাখা হয়, সেক্ষেত্রে এখানে একশো টাকা দৈনিক তিরিশ দিনে হিসেবে রাখাই যেতে পারে। ধোলাই ভাতা, ধোলাই ভাতা রাখা হয়েছে একশো টাকা, এটিও খুব হাস্যকর। একেবারে চোদ্দ গ্রেড নিম্ন গ্রেডে এদের পোশাক দেওয়া হয়, এই পোশাকগুলো ধোলাই করার জন্য এক হাজার টাকা মিনিমাম ধোলাই ভাতা বা পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন ভাতা রাখা উচিত। আর উৎসব ভাতা পূর্বে এটি হান্ড্রেড পার্সেন্ট ছিল, এটি এখন আসলে হান্ড্রেড পার্সেন্ট হওয়া উচিত। তার মানে আমরা যে প্রস্তাবিত পে স্কেলটি দেখলাম সেখানে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ দশ হাজার টাকা হতে পারে। এক লাখ দশ হাজারের পরে দুই নম্বর গ্রেডে পঁচাশি, তিন নম্বর গ্রেডে আশি হাজার, চার নম্বর গ্রেডে পঁচাত্তর, পাঁচ নম্বর গ্রেডে সত্তর হাজার, ছয় নম্বর গ্রেডে পঁয়ষট্টি, সাত নম্বর গ্রেডে ষাট, ঠিক একইভাবে এভাবে কমতে কমতে আট নম্বর গ্রেডে পঞ্চান্ন হাজার, নয় নম্বর গ্রেডে পঞ্চাশ হাজার, দশ নম্বর গ্রেডে পঁয়তাল্লিশ হাজার, এগারো নম্বর গ্রেডে চল্লিশ হাজার, বারো নম্বর গ্রেডে বারো হাজার, তেরো নম্বর গ্রেডে তেরো এই বারো নম্বর গ্রেডে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার, তেরো নম্বর গ্রেডে তিরিশ হাজার এবং চোদ্দো নম্বর গ্রেডে পঁচিশ হাজার টাকা, এরকম করে আসলে করাই যেতে পারে। তো ভাতাগুলো যদি রিভাইজ করা হয় এবং এইভাবে একটি পে স্কেল গঠন করা হয়, হ্যাঁ এটি সর্বজনস্বীকৃত হবে তা না, এটি একটি প্রস্তাব, এখানে সংশোধনী আনা যেতেই পারে, গ্রেড দশটি করা যেতে পারে, অন্যদিকে ধাপগুলো কমিয়ে ফেলা যেতে পারে। তবে উপরের সিলিং এবং নিচের সিলিং পঁচিশ হাজার এবং এক লাখ দশ হাজার, এই এক লাখ দশ হাজারের উপরে যাওয়া কোনোভাবেই ঠিক হবে না, এইদিকে পঁচিশ হাজারের নিচে আসা কোনোভাবেই ঠিক হবে না। এটি আমার মতামত, আপনার মতামত বা আমাদের মতামত, এটি সবার মতামত একই হবে এটি কিন্তু নয়। আপনি চাইলে সেটি কম বেশি করে একটি প্রস্তাবিত পে স্কেল টেবিল তৈরি করতে পারেন। এইভাবেই হয়তো বা একদিন সর্বজনস্বীকৃত একটি পে স্কেল তৈরি হবে, কিন্তু প্রস্তাব থাকাটা জরুরি এবং সবারই একটা পরিকল্প মাথায় থাকা উচিত। কারণ হচ্ছে এবার অবশ্যই পে স্কেল করার সময় কর্মচারীদের কোনো প্রতিনিধি রাখা হবে, তাদের বিকল্প অনেকগুলো পে স্কেলের সাজেশন মাথায় থাকাটা আসলে খুবই জরুরি। এরকম করে আপনিও কিন্তু একটা আপনার প্রস্তাবিত যে পে স্কেল অথবা আপনার যে সাজেস্টেড পে স্কেল যেটি আপনি মনে করেন এমন হওয়া উচিত, সেটি কিন্তু সবার তৈরি করা উচিত। তো চ্যানেলটি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে চাপুন এবং চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখলে এ ধরনের যে কোনো ভিডিও পাবলিশড হয়ে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।